আয়েশা তাকিয়া হলেন বলিউডের সেই আলোচিত নায়িকা, যিনি অনেক ছবিতে কাজ করেননি, কিন্তু তার দুই থেকে চারটি চলচ্চিত্রে স্বল্প সময়ের উপস্থিতিতেই সুনাম কুড়িয়েছেন অজস্র। আয়েশা দীর্ঘদিন বলিউড ইন্ডাস্ট্রি থেকে দূরে থাকলেও আজও মানুষ ভুলতে পারেনি তাদের ক্রাশ অভিনেত্রীকে। মানুষ এখনও তাকে বড় পর্দায় দেখতে চায়। তিনি মাত্র তেইশ বছর বয়সে বিয়ে করেছিলেন, যার জন্য তাকে মুসলমান হতে হয়েছিল। আজ আমরা তার জীবনের সাথে সম্পর্কিত সত্য নিয়ে এসেছি, যা খুব কম মানুষই জানে। শুনে অবাক হবেন যে আয়েশা মাত্র চার বছর বয়সে মডেলিং ক্যারিয়ার শুরু করেছিলেন। মাত্র তেরো বছর বয়সে বিজ্ঞাপনে অভিনয় করে বিনোদন জগতে পা রেখেছিলেন। তখন থেকেই তার নায়িকা হওয়ার স্বপ্ন শুরু। এরপর আরও কয়েকটি বিজ্ঞাপন এবং মিউজিক ভিডিওতে মুখ দেখানোর পর আঠারো বছর বয়সে বলিউডে পা রাখেন তিনি। কিন্তু মাত্র সাত বছরের ব্যবধানে ইন্ডাস্ট্রি থেকে উধাও হয়ে যান। যখন তার বয়স চোদ্দ বছর, তিনি ফাল্গুনী পাঠকের গান মেরি চুনার উড় উড় যায় গানটিতে নেচেছিলেন। তার এই গানটি হিট হয়ে উঠেছিল এবং এই গানটি প্রায় একশো তেতাল্লিশ মিলিয়ন ভিউ হয়েছে। এরপর আয়েশা সবার নজরে আসতে থাকে এবং তার সৌন্দর্য অনেককেই তার ভক্ত করে তোলে। এরপর গানটির রেমিক্স ভার্সনেও আয়েশাকে দেখা যায়, যেটিতে তাকে দেখে কেউ বলতে পারেনি যে এই মেয়েটি মাত্র চোদ্দ পনেরো বছরের শিশু। এই দুটি গানের ওপর ভিত্তি করে তিনি একটি তাৎক্ষণিক চলচ্চিত্রে অভিনয়ের সুযোগ পেয়েছিলেন এবং বলিউডে অভিনয়ের দিকে মনোযোগও দিয়েছিলেন। এরপর জনপ্রিয় হেলথ ড্রিঙ্কের বিজ্ঞাপনের মুখ হয়ে পরিচিতি পান কমপ্ল্যান গার্ল হিসেবে। তারপর সেখান থেকে এলো রাতারাতি বলিউডের সুযোগ। এরপর দুরন্ত গতিতে এগোচ্ছিল আয়েশার ক্যারিয়ার। বলিউডে পা রাখতেই রূপে গুণে অভিনয়ে সমকালীন অভিনেত্রীদের টেক্কা দিতে শুরু করেছিলেন আয়েশা। মাত্র তেরো বছর বয়সে মডেলিং দিয়ে শুরু হয়েছিল তার ক্যারিয়ার। মিষ্টিমুখ আর সুন্দর চেহারার জন্য তার কখনো কাজের অভাব হয়নি। বলিউডে পা দিয়েই একের পর এক হিট ছবির সুযোগ আসতে থাকে তার কাছে। মাত্র পনেরো বছর বয়সে তিনি সোচানাথা চলচ্চিত্রে অভিনয় করেছিলেন। এই ছবিটি তৈরি করতে তিন বছর লেগেছিল, যার কারণে তার টারজান মুভিটি প্রথম মুক্তি পায়। টারজানে তার দুর্দান্ত অভিনয় এবং সাহসিকতার কারণে তিনি সবার প্রশংসা পান। শুধুমাত্র এই একটি চলচ্চিত্রের মাধ্যমে তিনি মানুষের মধ্যে নিজের পরিচয় তৈরি করেছিলেন। এই ছবির কারণে তিনি সেরা নবাগত অভিনেত্রীর পুরস্কারও পেয়েছেন। এটি তার ক্যারিয়ারের সেরা চলচ্চিত্রগুলির মধ্যে একটি ছিল এবং এই ছবির কারণে তার প্রচুর ফ্যান ফলোয়ার্সও হয়ে যায়। তিনি most desirable actors Filmfare award দু হাজার ছয় সালে পেয়েছিলেন। দু হাজার পাঁচ সালে আয়েশা দক্ষিণ ইন্ডাস্ট্রিতেও কাজ করেছিলেন। তিনি নাগার্জুনের বিপরীতে সুপার ছবিতে অভিনয় করেছিলেন, যার পরে দক্ষিণ ইন্ডাস্ট্রিতেও তার প্রচুর ক্রেজ ছিল। আয়েশা তাকিয়া, যিনি ওয়ান্টেড দিল মাঙ্গে মোর, শাদি নাম্বার ওয়ান, শাদি সে পেহলে, ক্যাশ পাঠশালা এবং দে তালির মতো চলচ্চিত্রে অভিনয় করেছেন, তিনি আজ ইন্ডাস্ট্রি থেকে দূরে থাকতে পারেন, কিন্তু তার মুখ এখনও তার ভক্তদের হৃদয়ে মনে আছে।
আজও সোশ্যাল মিডিয়ায় তিনি তার ভক্তদেরও বিনোদন দেন। সালমান ভাইয়ের সাথে তার শেষ ছবি ওয়ান্টেড আসে দু হাজার নয় সালে। এটি তার সবচেয়ে সফল চলচ্চিত্র ছিল এবং তিনি বলিউডের বড় অভিনেত্রীদের সাথে টক্কর দিতে শুরু করেছিলেন। বলিউডের হয়তো এক নম্বর নায়িকা হওয়ার দৌড়ে এসে গিয়েছিলেন তিনি। তার কর্মজীবন খুব ভালোই চলছিল, কিন্তু ওয়ান্টেড আসার পরপরই দু হাজার নয় সালে তিনি ইন্ডাস্ট্রি থেকে এতটাই দূরত্ব তৈরি করেছিলেন যে লোকেরা কেবল তার ক্যারিয়ার সম্পর্কে বলাবলি করছিল। মাত্র তেইশ বছর বয়সে তিনি মুম্বাইয়ের বিধায়ক আবু আজমির ছেলে ফারহান আজমিকে বিয়ে করেন। আয়েশা আগে থেকেই ফারহানকে চিনতেন এবং তার সঙ্গে দীর্ঘদিন ধরে সম্পর্কেও ছিলেন। এরপর তিনি আর বলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করেননি। ফারহানকে বিয়ে করার জন্য আয়েশাকে তার ধর্ম পরিবর্তন করতে হয়েছিল। বিয়ের আগে আয়েশা পুরো এক মাস রোজা রাখেন, এরপর তিনি তার ধর্ম পরিবর্তন করেন। ফারহান এবং আয়েশার বিয়ের প্রায় চোদ্দ বছর পূর্ণ হয়েছে এবং তিনি কেবল তার ঘর সামলান এবং পরিবারের যত্ন নেন। বিয়ের পর আয়েশার ঘরে একটি পুত্র সন্তানও জন্ম নেয়, যার নাম ছিল মাহাল। আয়েশার সৌন্দর্য নিয়ে সব মহলেই প্রশংসা করত এবং সবাই তার অভিনয়ের চেয়ে তার হটনেস নিয়ে পাগল ছিল। কথিত আছে যে ঈশ্বরের দেয়া জিনিস নিয়ে সন্দেহ করলে সেই জিনিস আপনার কাছ থেকে কেড়ে নেওয়া হয়। আয়েশার ক্ষেত্রেও তেমন কিছুই ঘটেছিল। শাহিদ কাপুর থেকে শুরু করে সালমান খানদের সঙ্গে তার জুটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল, কিন্তু আচমকা তার কিছু সিদ্ধান্ত গগনচুম্বী সফলতা থেকে তাকে মাটিতে এনে আছড়ে ফেলে। ফিল্ম ক্যারিয়ার ছাড়ার পর আয়েশা তার ঠোঁট ও মুখের অস্ত্রোপচার করিয়েছিলেন। এর কারণে তার চেহারায় পরিবর্তন আসে এবং এর কারণে তিনি সোশ্যাল মিডিয়ায় প্রচুর ট্রোলড হয়েছেন। আর তার অস্ত্রোপচার ব্যর্থ হয়েছিল এবং বলিউডে তার ক্যারিয়ার একেবারেই শেষ হয়ে যায়। কিন্তু তিনি আজও তার হটনেস এবং সাহসিকতা ধরে রেখেছেন। এই নায়িকার এমনই একটি কথা আছে যা হয়তো কেউ জানবে না, মুসলিম হওয়া সত্ত্বেও তারা ওয়াগান। দর্শক, আয়েশা তাকিয়াকে আপনি কি আবার চলচ্চিত্রে দেখতে চান? কমেন্টে জানাবেন আপনার মতামত। ধন্যবাদ।